আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। এসো ইংরেজি বলতে শিখি আমাদের এই ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। 6 টু 10 এই প্রত্যেকটা ক্লাসেই আমাদের প্রিপোজিশনের ব্যবহার থাকে। আমরা যদি প্রিপোজিশনকে সঠিকভাবে বা জানতে পারি, তাহলে প্রত্যেকটা ক্লাসে আমরা অতি সহজে নাম্বার তুলতে পারবো। প্রিপোজিশনের একটি অংশ বাই। আজকের টপিকসটা হচ্ছে প্রিপোজিশনের বাই নিয়ে আলোচনা করব। সেটা হলো বাই কখন কোথায় আমরা ব্যবহার করব। যদি এক কথায় বলি, তাহলে যে কোনো যানবাহন, বিশেষ করে মোটর চালিত যানবাহন, সেই যানবাহনগুলোর পূর্বে আমরা বাই ব্যবহার করতে পারি। যেমন বাস, ট্রাক, মোটরসাইকেল, বোট, জাহাজ, এগুলোর ক্ষেত্রে আমরা বাই ব্যবহার করব। যেমন এক্সাম্পল হিসেবে বলা যায়, We will go to Cox's Bazar dash bus. আমরা কক্সবাজার যাব ড্যাশ বাস। তাহলে বুঝতে পেরেছো এখানে কি হবে? অবশ্যই বাস, যেহেতু একটা যানবাহন, এর পূর্বে আমরা ব্যবহার করব বাই। একইভাবে ট্রেন, জাহাজ, বোট, স্টিমার, এসবের যানবাহনের ক্ষেত্রে আমরা বাই ব্যবহার করব। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যখন আমরা পায়ে হেঁটে কোথাও যাব তখন কিন্তু আমাদের বাই ব্যবহার করা যাবে না, কারণ পা কোনো যানবাহন নয়। সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে অন। যেমন I go to school dash foot, এক্ষেত্রে কিন্তু আমাদের ব্যবহার করতে হবে অন ফুট। ঠিক একইভাবে হর্স মানে ঘোড়ায় চড়ে যদি আমরা কোথাও যাই, অথবা বাইসাইকেল এর মাধ্যমে যদি আমরা এক স্থান হতে অন্য স্থানে যাতায়াত করি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ব্যবহার করতে হবে অন বাইসাইকেল, অন হর্স। আশা করি বুঝতে পেরেছ। যদি দ্বিতীয় রুলসটি বলি, যদি আমরা কোনো নিজেদের অর্থাৎ নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যদি কোনো কাজ করি, সেক্ষেত্রে কিন্তু আমরা বাই ব্যবহার করব। যেমন I kick the ball dash left leg, আমি বলটিকে লাথি মারি বা পা দিয়ে। যেহেতু বা পা আমার একটা শরীরের অঙ্গ, এক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে হবে অনুরূপভাবে যদি বলি সে ডান হাতে লিখতে পারে না, He can't write dash right hand by right hand.
বাই লেফট।
যেহেতু রাইট হ্যান্ড ডান হাত একটি শরীরের অঙ্গ, এক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে বাই।
পরের রুলসটা হবে পাশে বোঝাতে, বিশেষ করে পাশে বোঝাতে, সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে বাই। যদি বলি আমি সব সময় তোমার পাশে আছি, আমি সব সময় তোমার পাশে আছি, I am always dash you, আমি সব সময় তোমার পাশে আছি, বাই you. এখানে পাশে বোঝাতে বাই ব্যবহার করতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছ। আমরা সবাই জানি যে নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট বসে, কিন্তু নির্দিষ্ট সময়ের পূর্বে আমরা বাইও ব্যবহার করতে পারি। যেমন I will meet you dash 4 PM, আমি বিকাল 4টায় তোমার সাথে দেখা করব বা মিট করব। এক্ষেত্রে আমরা অ্যাটও ব্যবহার করতে পারি, বাইও ব্যবহার করতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সকলকে।